আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তার প্রাণপ্রিয় অর্ধাঙ্গ ফিরে এসেছে। গৃহদ্বার খুলে বড় বড় পা ফেলল। সে চাইছিল তারই মতো করে প্রণয়ে ছুটে আসুক, দু চোখ ভরে তার শাহিনুরকে দেখুক, তার দীর্ঘ প্রতীক্ষার ব্যথায় ব্যথিত হৃদয়ের কথা শুনুক, তৃষ্ণার্ত আখি যুগলের তৃষ্ণা মেটাক। কিন্তু তার চাওয়াকে সম্পূর্ণ অপেক্ষা করে প্রণয়ের হুইল চেয়ার থেমে গেল। দীর্ঘ 6 মাস পর শাহিনুরকে দেখে হৃদস্পন্দন কিছু সময় থেমে রইল। পরক্ষণে তার সমস্ত ইন্দ্রিয় চঞ্চল হয়ে উঠল। অধর কোণে তৃপ্তির হাসি ফুটে উঠল। চোখের তারায় অশ্রুকণারা ভিড় জমালো। শাহিনুরের পায়ের গতি কমে এসেছে। বিস্ময় চোখে প্রিয়তম স্বামীর মুখপানে তাকিয়ে আছে। শ্বাসরুদ্ধ করে ধীর পায়ে এগোচ্ছে। হঠাৎ শরীরটা অবশ লাগলো। সহসা দুই কর্ণে প্রতিধ্বনিত হতে শুরু করলো মুনতাহার বলা শেষ বাক্যটির।
নির্জন রাস্তার মাঝে ফেলে দুটো গাড়িতে একদম পিষে দিয়েছিলাম।
শিউরে উঠল সর্বাঙ্গ। তড়াক করে বেড়ে গেল হৃদস্পন্দন। কান দিয়ে যেন গরম ধোঁয়া বেরোচ্ছে। এক হাত দিয়ে বুকের বাঁ পাশটা চেপে ধরল। ভীষণ ব্যথা হচ্ছে সেখানটায়। অথচ আজ তার এখানে ব্যথা হওয়ার দিন নয়, আজ এখানে সুখ পাওয়ার দিন। তবুও কেন ব্যথা হচ্ছে? ডাক্তার সাহেব যখন ফিরেছে এই ব্যথা সে ঠিক সারিয়ে তুলবেন। এক ঢোক গিলল শাহিনুর। শুকিয়ে ওঠা কণ্ঠস্থল একটু ভিজিয়ে নিয়ে পায়ের গতি বাড়িয়ে দিল। শাহিনুর যত এগোলো প্রণয়ের অধরকোণের হাসিটুকু তত বিস্তৃত হলো। তার একটি হাতও আপনা আপনি বুকের বাঁ পাশে চলে গেল। প্রিয়তমা দর্শন পেয়ে আনমনে বিড়বিড় করল।
প্রিয়দর্শিনী।
দীর্ঘ দূরত্বের সমাপ্তি ঘোষণা করে এক নিমেষেই একে অপরের কাছাকাছি চলে এলো। শাহিনুরের চঞ্চল চিত্ত ছুটন্ত চরণতয়ে থেমে গেল। স্বচ্ছ চাতকী আখি যুগল প্রগাঢ় হয়ে তাকিয়ে রইল। হাত বাড়ালো প্রণয়। মাতাল কলা ঘ্রাণেও ধ্যান ভাঙল না শাহিনুরের। সে একইভাবে তাকিয়ে সহসা ধপাস করে বসে পড়ল। চমকে উঠে দুহাত বাড়িয়ে তার কাঁধ স্পর্শ করল। বহুদিন পর কাঙ্ক্ষিত পুরুষটির স্পর্শ পেয়ে দেহে যেন প্রাণ ফিরে পেল শাহিনুর। অভিযোগ অভিমানে আড়ষ্ট হয়ে কাতর কণ্ঠে প্রশ্ন করল।
এই আপনার এই যাবো এই আসবো ডাক্তার সাহেব।
প্রণয়ের চোয়ালজোড়া তীব্র কষ্টে ভারী হয়ে উঠল। ছোট্ট করে নিঃশ্বাস ফেলে প্রণয়কে আপাদমস্তক দেখে পুনরায় শাহিনুর প্রশ্ন করল।
ওরা আমার এত বড় সর্বনাশ কেন করলো ডাক্তার সাহেব?
দীর্ঘশ্বাস ছাড়ল প্রণয়। শাহিনুরের সর্বাঙ্গ থরথর করে কাঁপছে। বুঝতে পেরে শক্ত করে ওর কাঁধ চেপে ধরল। শাহিনুর কম্পমান এক হাত বাড়িয়ে প্রণয়ের চাদর সরানোর চেষ্টা করল। প্রণয় অবাক চোখে তাকালো। দাঁতে দাঁত লাগিয়ে রুদ্ধশ্বাসে নিজ হাতেই চাদর সরিয়ে দিল। সঙ্গে সঙ্গে যে দৃশ্য শাহিনুর দেখল সে দৃশ্য তাকে বাধ্য করলো প্রণয়ের থেকে ছিটকে সরে যেতে।
দু কদম ছিটকে গিয়ে দু হাতে নিজের মুখমণ্ডল ঢেকে আত্মচিৎকার করে উঠল সে। হাঁটু থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অংশ নেই, একেবারেই নেই। শ্যামবর্ণীয় দীর্ঘদেহী পুরুষটা দু খণ্ডে ভাগ হয়ে গেছে। বদ্ধ চোখে বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস ছাড়ল প্রণয়। ভেঙে গুড়িয়ে পড়া এক অসহায় পুরুষ কণ্ঠে বলে উঠল,
দূরে যেও না নূর, সব ব্যথা সহ্য করেছি, এই ব্যথা সহ্য করতে পারবো না। কাছে এসো, একটাবার জড়িয়ে ধরো আমায়। আমায় তুমি ভালোবাসো, ভালোবাসো আমায় তুমি। পঙ্গু বলে দূরে সরে যেও না।
আরও একবার চিৎকার করে উঠল শাহিনুর। ঠিক যেভাবে ছিটকে সরে গিয়েছিল সেভাবে আবার কাছে চলে এলো। হাত বাড়িয়ে প্রণয়ের ঠোঁট জোড়া চেপে ধরল। কম্পিত কণ্ঠে বলল,
না না না, চুপ চুপ চুপ।
বলে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরল। বহুদিনের জমানো কান্নাগুলো একসঙ্গে উপচে পড়ল। প্রণয়ও শক্ত হাতে শাহিনুরের পিঠ চেপে ধরল। তার বুকে মুখ লুকিয়ে বিধ্বংসী কান্নায় ভেঙে পড়ল শাহিনুর। কাঁদতে কাঁদতে পৃথিবীর প্রতি অভিযোগ তুলল।
নিষ্ঠুর পৃথিবী, পাষাণ মানুষ,
নিঃশব্দে প্রণয়ের চোয়াল বেয়েও অশ্রু গড়াতে লাগলো। শান্ত করার চেষ্টা করলো শাহিনুরকে, সে শান্ত হলো না। তার বুকের আরো গভীরে যাওয়ার চেষ্টা করতে করতে আর্তনাদ করে উঠল।
আমার সুখের আব্বু, আমার ডাক্তার সাহেব।
পরক্ষণে উন্মাদের মতো মাথা তুলে প্রণয়ের মুখের দিকে তাকালো। দু হাতে স্বামীর চোয়ালদ্বয় স্পর্শ করে থুতনিতে বিধ্বস্ত ঠোঁটে শক্ত একটি চুমু খেল। চোখ জোড়া বদ্ধ করে প্রশান্তির শ্বাস ফেলল প্রণয়। পুনরায় আবারও ঢুকরে উঠল শাহিনুর। আবারও শক্ত হাতে জড়িয়ে বুকের মাথা রাখলো। কাঁদতে থাকলো অবিশ্রান্তভাবে। প্রণয় তার পিঠে মাথায় হাত বোলালো, কখনো দু হাতে কপলদ্বয় ছুঁয়ে সারা মুখে চুমু খেলো। তবুও মেয়েটার কান্না থামল না। বহুদিন পর তার কান্নার বাঁধ ভেঙেছে। আজ যে কান্না থামবার নয়। মানুষটার নিষেধ তো এটাই ছিল, ফেরার আগ পর্যন্ত সে যেন না কাঁদে, শক্ত থাকে। এবার সে শক্ত খোলস থেকে মুক্তি পেয়েছে। তার মানুষটা ফিরে এসেছে। যেভাবেই ফিরুক সে ফিরেছে। এই কান্নায় যতই দুঃখ মিশে থাকুক, সমাপ্তিতে এক চিলতে সুখ ধরা দেবেই দেবে। প্রণয় শাহিনুর একে অপরেতে মগ্ন। সুখকে কোলে নিয়ে শবনম এসেছে শাহিনুরের পরে পরে। অথচ তারা দুজন একে অপরের প্রতি এতটাই বিভোর ছিল যে একটুও টের পায়নি। তাদেরকে টের পাইয়ে দেওয়ার জন্যই বোধহয় সহসা শিশুকন্যা সুখ কেঁদে উঠল। কন্যার পিতামাতা একে অপরকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকা অবস্থায় চমকে উঠল। দুজনই মাথা তুলে দুজনের দিকে তাকিয়ে রইল অদ্ভুতভাবে। শাহিনুরের চোখে প্রগাঢ় দৃষ্টি ছুড়ে দিয়ে মোহনীয় স্বরে প্রণয় বলল,
আমাদের মেয়ে সুখ কাঁদছে।
অধর উল্টে কেঁদে ফেলল শাহিনুর। ঘাড় ফিরিয়ে সুখের দিকে তাকিয়ে ঈষৎ হাসল। শবনমের কোলে ছোট্ট দেহটিকে অপলকভাবে দেখল প্রণয়। চট করে শাহিনুরকে ছেড়ে দুহাত বাড়িয়ে দিল, বলল,
আয় বাবা, বুকে আয়।
অশ্রুসিক্ত নয়নে শবনম সুখকে প্রণয়ের কোলে দিল। বাবা মেয়ের সামনে থেকে কিঞ্চিত সরে গিয়ে পাশে হাঁটু গেড়ে বসল শাহিনুর। সুখকে দুহাতে উঁচু করে সম্মুখে ধরে মুগ্ধ চোখে তাকিয়ে রইল প্রণয়। মেয়ে প্রথমবার বাবাকে দেখায় চিনতে না পেরে কান্নার বেগ বাড়িয়ে দিল।
প্রণয় শাহিনুর দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল, অথচ তাদের চার চোখে অবিরত নোনা পানি ঝরছে। মেয়েকে কতক্ষণ দেখে চোখ শীতল করে বুকে চেপে ধরল। বাবা বাবা গন্ধের আদুরে বুক পেয়ে ধীরে ধীরে শান্ত হলো সুখ। প্রণয় আদুরে স্বরে বারবার ডাকতে শুরু করলো।
বাবা, এই তো তোমার বাবা ফিরে এসেছে। বাবা বলে ডাকবে না? স্বপ্নে এসে খুব তো ডাকলে, উতলা করে তুললে বাবাকে।
সুখ অস্পষ্ট আওয়াজ করলো। শাহিনুর অবাক হলো। শবনম খুশিতে কেঁদে দিয়ে বলল,
ডাকে ডাকে ধৈর্য ধরতে বলছে।
মেয়েকে আদর করতে করতে দীর্ঘ সময় পেরিয়ে গেল। খিদে পেয়েছিল বলে যে মেয়ে কাঁদছিল সে মেয়ে বাবাকে পেয়ে, বাবার আদর পেয়ে বাবার বুকেই ঘুমিয়ে পড়ল। শবনম প্রণয়কে বলল, প্রণয় দিল না, আরো গভীর করে মেয়েকে জড়িয়ে ধরল, বলল,
বাবা বাবা ফিল পাচ্ছি ভাবি, আপনি আম্মার কাছে যান, আমরা আসছি।
শবনম চলে গেল। বড় ভাবি বিদায় হতেই এক হাতে সন্তর্পণে মেয়েকে আগলে রাখল, অপর হাতে শাহিনুরের হাত টেনে উল্টো পিঠে অজস্র চুমুতে ভরিয়ে দিল। প্রগাঢ় চাহনিতে তাকিয়ে শীতল কণ্ঠে বলল,
আমার অনুপস্থিতিতে আমার তুমি কে, আমার সুখকে আগলে রাখার জন্য তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ শাহিনুর শায়লা।
শাহিনুর মুগ্ধ দৃষ্টিতে প্রণয়ের দিকে তাকালো। হুইল চেয়ারের হাতলে এক হাত ভর দিয়ে ঘাড় উঁচিয়ে প্রণয়ের কপালে গাঢ়ভাবে ঠোঁট ছোঁয়ালো। মুগ্ধ চোখে তাকিয়ে বলল,
আমাদের কাছে ফিরে আসার জন্য আমরাও আপনার কাছে কৃতজ্ঞ ডাক্তার সাহেব।
আলতো হেসে হাত বাড়িয়ে শাহিনুরের মাথায় আঁচল তুলে দিয়ে বলল,
দুহাত ভর্তি শূন্যতা নিয়ে ফিরেছি চন্দ্রকান্তা, তোমাদের ভালোবাসায় পূর্ণ হতে চাই।
দুহাতে প্রণয়ের চোয়াল স্পর্শ করে ভাঙা কণ্ঠে শাহিনুর বলল,
গভীর রাতে আপনার ভালোবাসাময় বুকটাই একটুখানি ঠাঁই চাই, আর তো কিছু চাই না সুখের আব্বু।
মুনতাহার সেদিনের দেওয়া স্বীকারোক্তির পুরো রেকর্ডটা অরুণাকে শুনিয়েছিল অঙ্গন। প্রেরণাকে না শুনিয়ে অরুণাকে শোনানোর কারণ হচ্ছে সে ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নেবে। জমিদার বাড়ির বড় গিন্নি হিসেবে অরুণা বয়সে, জ্ঞানে, বুদ্ধিতে, ধৈর্যে সবচেয়ে এগিয়ে। হলিয়রের মৃত্যুর পর পাঁচফোড়ন গৃহ থেকে শুরু করে গ্রাম এবং শহরে সকল ব্যবসায়িক কার্যক্রমও তার অনুমতি নিয়ে করা হয়। জন্মদাত্রী না হলেও পাঁচ ভাই বড় আম্মা হিসেবে প্রচণ্ড সম্মান এবং ভালোবাসা দিত অরুণাকে। প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়েও সর্বপ্রথম তাকে জ্ঞাত করা হতো। সেই নীতি মাথায় রেখে মুনতাহা এবং মাজহারুলের ষড়যন্ত্রের বিষয়টি অরুণাকে সর্বপ্রথম জানানো হয়। সবটা জানার পর সে ঠিক যেমন সিদ্ধান্ত নিয়েছিল তাতে সবটা সঠিকভাবেই এগিয়েছে। তার জায়গায় প্রেরণা হলে কিছুই ঠিকঠাক এগোতো না, বরং ভয়াবহ বিশৃঙ্খলা সৃষ্টি হতো। হোক মাজহারুল ইসলাম তার বোনের স্বামী, হোক মুনতাহা ভাইয়ের মেয়ে, তৎক্ষণাৎ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত সে। প্রণয় ফিরে আসার পর ধীরে ধীরে সমস্তটাই উন্মোচিত হলো। সবকিছু জেনে তাদের শাস্তি দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠল প্রেরণা। মুখে কিছু না বললেও শাশুড়ির এই সিদ্ধান্তে সায় আছে শাহিনুরের। তার বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রিয় মানুষটিকে এই রূপে দেখে যন্ত্রণা হচ্ছে ভীষণ। ইচ্ছে করছে মায়ের দেওয়া সে তলোয়ারটি দিয়ে মুনতাহার শরীরটাকে ক্ষতবিক্ষত করে নিষ্ঠুর হৃদয়টাকে বের করে আনতে। স্বামীর প্রতি এতই যখন ভালোবাসা, যে অস্ত্রে স্বামীর জীবন গেছে সে অস্ত্রে তারও প্রাণনাশ হোক। ইচ্ছেটাকে মাটি চাপা দিতে হলো। সেদিনের করা দুটো হত্যার জন্য আজ প্রণয়ের এই পরিণতি। তাকে ভালোবাসার বিনিময়ে মানুষটা সর্বস্ব হারালো। এই পৃথিবীতে কার পাপের বোঝা কে বয়ে বেড়ায় বোঝা বড়ই মুশকিল। প্রণয়ের এই পরিণতির পেছনে কার পাপ রয়েছে? তার পিতা জমিদার অলিয়ত চৌধুরী, ভাই পলাশ চৌধুরী, নাকি সে নিজেই? প্রশ্ন থেকে যায়, অথচ উত্তর মেলে না। মানুষের জীবনে অহরহ জটিল প্রশ্ন থাকে, যার উত্তর মেলানো সম্ভব হয় না। শাহিনুরের জীবনে তেমন একটি প্রশ্ন, কে দায়ী তার প্রাণপ্রিয় অর্ধাঙ্গীর এই পরিণতির জন্য? সকল ষড়যন্ত্রের কথা জানতে পেরে মাজহারুল মুনতাহাকে কঠিন শাস্তি দেওয়ার জন্য উন্মাদের মতো হয়ে গেল প্রেরণা। তাকে শান্ত করতে সকলেই ব্যর্থ হলো, সক্ষম হলো শুধু প্রণয়। বরাবরই জন্মদাত্রীকে মানাতে বেশ পটু সে। মাজহারুল দেশ ছেড়েছে কয়েকদিন আগে। রোমানার মৃত্যুর কারণ মাজহারুলকে জানানো হয়েছিল। প্রণয়কে দেওয়া রোমানার শেষ চিঠি পড়ে তিনি ভেঙে পড়েছিলেন, ভীষণ অনুতপ্তও হয়েছিলেন। ভাগ্যদোষে স্ত্রী সংসার হারিয়েছেন বহু বছর আগেই। পুনরায় ভাগ্যের নির্মম পরিহাসের শিকার হয়ে মানুষদের প্রতি সমস্ত ক্ষোভ কেটে যায়। প্রণয়কে রোমানা ভালোবাসত, সে ভালোবাসার গভীরতা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ রাখার অবকাশ নেই। মেয়ের ভালোবাসাকে সম্মান জানিয়ে নিজের কর্মে লজ্জিত হয়ে প্রণয়ের বিরুদ্ধে করা সমস্ত অভিযোগ তুলে নিয়েছেন। আফসোস একটাই, তার অনুতপ্ততা বদলে দিতে পারেনি কিছুই। তবুও সে চেষ্টা করছে যদি বদলানো যায়, নয়তো তার মেয়ে রোমানা পরকালেও তাকে ক্ষমা করবে না, কখনো না। মুনতাহা পাঁচফোড়ন গৃহ থেকে চিরজীবনের মতো বিদায় নিয়েছিল, কিন্তু সে তার বাপের বাড়িতেও যায়নি। রাস্তায় রাস্তায় দুদিন ঘুরে বেরিয়েছে, যেমনটি পথে ঘাটে অসংখ্য পাগলেরা ঘুরে বেড়ায়। পাঁচফোড়ন গৃহের কেউ তার খোঁজ নেয়নি। বাপের বাড়ির সবাই জানতো সে শ্বশুর বাড়িতে রয়েছে। তৃতীয় দিন বখাটেদের খপ্পরে পড়ে রাস্তা থেকে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে যায় বখাটেরা। দীর্ঘ 3 ঘন্টা সময় পর যেখান থেকে তুলে নেয় ঠিক সেখানে রক্তাক্ত অবস্থায় ফেলে চলে যায়। রাতের ঘটনা ছিল, সকালেতে স্থানীয়দের নজরে পড়ে। স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে যায়। এই মুহূর্তে সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ইতিমধ্যে মুনতাহার পরিবারের লোকজন পাঁচফোড়ন গৃহের প্রতিটি সদস্যের বিরুদ্ধে কেস ঠুকে দিয়েছে। কেস নিয়ে কেউ চিন্তিত নয়। মুনতাহার পরিণতি শুনেই অনেকের বুক ভারী হয়ে উঠেছে। অস্বীকার করা যায় না, মেয়েটা একসময় খুব ভালো ছিল, একেবারে মোমের মতো নরম মন ছিল তার। হাইরে নিয়তি, সকলের বুক চিরে তার জন্য শুধু আফসোস বেরিয়ে এলো। পাপিষ্ঠদের পরিণতি এতটা ভয়াবহ হয় যে সে পরিণতি দেখে অন্য পাপাত্মারাও কেঁপে ওঠে। নিদ্রাহীন আরও একটি রাত কাটল। সারা রাত বসে প্রিয়তমের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল শাহিনুর, তবুও যেন চোখের তৃষ্ণা মেটেনি। মাঝে অবশ্য মেয়েটা খুব জ্বালিয়েছে, কিছুটা বিরক্তি কিছুটা সুখ মিলেমিশে একাকার হয়েছে। শেষবার প্রণয় যখন জাগলো, দেখতে পেল শাহিনুর মেয়েকে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। মুচকি এসে সে হাত বাড়িয়ে বলল,
আমি ঘুম পাড়াচ্ছি, তুমি শুয়ে পড়ো।
ধ্যানমগ্ন থেকে শাহিনুর মাথা দোলালো। প্রণয় মৃদু হেসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিল। প্রগাঢ় চাহনিতে প্রিয়তমার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল,
সারা জীবন পড়ে আছে, এক রাতেই দেখে শেষ করবে নাকি?
একজোড়া তৃষ্ণার্ত চোখে এবার একরাশ লজ্জা এসে গেড়ে বসল। নত মস্তকে ঘন ঘন নিঃশ্বাস ফেলল। ধরা পড়ে গেছে সে। এ আর নতুন কি, এর আগেও যে বহুবার এভাবে ধরা পড়েছে। স্বামী নামক ধূর্ত পুরুষটি এভাবে লজ্জা দিয়েছে। মানুষটা সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে চেনে তাকে। ডাক্তার সাহেবের চন্দ্রকান্তা যে রাতের আধারের স্বল্প আলোতে ঘুমন্ত ডাক্তার সাহেবকে দেখতে ভীষণ ভালোবাসে, এ খবর কারো অজানা নয়। এ খবর আকাশ বাতাস চন্দ্র নক্ষত্র নির্জন নিস্তব্ধ রাতের প্রকৃতি সকলে জানে, পরিপূর্ণরূপে বিশ্বাস করে। লজ্জাবতী লতিকাটির মতো গুটিয়ে নেওয়া শাহিনুরকে মুগ্ধতা ভরে দৃষ্টিপাত করল প্রণয়। বুকের ভেতরটা টনটনে করে উঠল খুব। চোখের তৃষ্ণা অনেকটাই মিটেছে, বুকের তৃষ্ণা একটু মেটেনি। চোখে আকুলতা, হৃদয়ে তরঙ্গ, সম্মুখে রক্তিমা ভরা শ্রীঅঙ্গ। তার পুরুষালী অনুভূতিরা চনমনে হয়ে উঠল। হাত বাড়িয়ে মোহভরা কণ্ঠে হঠাৎই বলল,
আমার হৃদয়ের রানী, হৃদয়ের কথা কি আপনি শুনতে পাচ্ছেন না?
সহসা মাথা তুলে তাকালো শাহিনুর। দৃষ্টিজোড়া ঝাপসা হয়ে তড়িৎ গতিতে প্রণয়ের বুকে ঝাঁপিয়ে পড়ল। আলতো হেসে তাকে সামলে নিয়ে প্রণয় বলল,
ধীরে, সুখে লেগে যাবে।
শাহিনুর কথা শুনল না। লোমশে ঘেরা শ্যামবর্ণীয় সুটাম বুকটায় নাক ডুবিয়ে চিরচেনা ঘ্রাণে মাতাল হয়ে পড়ল। ক্ষণে ক্ষণে ভেজা ঠোঁটে চুমু দিয়ে উষ্ণ বুকটা আর্দ্র করে তুলল। প্রণয় কৌশলে তাকে সামলে নিল, ভালোবাসায় ভরিয়ে দিল তার হৃদয়ে রানীকে। তুলতুলে নরম শরীরটা নিজের সম্পূর্ণ ভার ছেড়ে দিয়ে বিড়াল ছানার মতো বুকে পড়ে রইল। এক একটা আদুরে স্পর্শে তার চোখ বেয়ে সুখে নোনা পানি ঝরতে শুরু করলো। সে নোনা পানির স্পর্শে প্রণয়ের বুক ভেসে গেল। সূক্ষ্ম ব্যথা বুকের গভীরে কামড়ে দিতে চমকে উঠল সে। দু হাতের আদলে সিক্ত কোমল কপোলদ্বয় আঁকড়ে ধরে আদুরে কণ্ঠে বলল,
কাঁদলে চলবে? কাঁধে যে অনেক বড় দায়িত্ব।
শাহিনুর ডুকরে উঠে বলল,
সব সামলে নিব, শুধু আপনি পাশে থাকুন, কাছে থাকুন। আপনি আমার শক্তি, আপনার ভালোবাসা আমার সাহস।
তৃপ্তিময় হাসল প্রণয়। ধীরে ধীরে তার তৃষ্ণার্ত ঠোঁটজোড়া আঁকড়ে ধরল শাহিনুরের সিক্ত অধর। এ যেন বহুকাল অনাবৃষ্টির পর ধরণীর বুকে এক মুঠো বৃষ্টির ছোঁয়া। বৃষ্টিহীন এক বৃষ্টিস্নাত ভোরের আগমন ঘটল প্রণয় শাহিনুরের জীবনে। প্রেমের বর্ষণে ভিজে উঠল দুজোড়া তৃষ্ণার্ত ঠোঁট, যে বর্ষণের সমাপ্তি নেই, আছে শুধু প্রণয়। শাহিনুর শায়লার জীবনে স্বামী, সন্তান, প্রেম, প্রীতি শেষ ঠিকানা। সকালবেলা প্রণয়কে হুইল চেয়ারে বসিয়ে স্নানাগারে নিয়ে গেল শাহিনুর। ব্রাশে পেস্ট লাগিয়ে প্রণয়ের হাতে দিতেই প্রণয়ের নির্বিশেষ চাহনিতে আটকে গেল। মুচকি হেসে প্রণয় বলল,
বেশ সামলেছ তো।
প্রশান্তিদায়ক শ্বাস ফেলে শাহিনুর বলল।
আমার মানুষ তাই বেশ করেই সামলাচ্ছি।
পাক্কা গিন্নি, বড় হয়ে গেছো।
সে তো কবেই হয়েছি। আপনার সুখের মায়ের ছোট থাকলে চলবে?
কথার ফাঁকে মাথার গোমটা ফেলে চুলগুলো হাত খোপা করে নিল। চোখের ইশারায় প্রণয়কে দ্রুত ব্রাশ করতে বলল। প্রণয় দাঁত ব্রাশ লাগালো ঠিকই, কিন্তু তার দৃষ্টি শাহিনুরেতেই স্থির রইল। এমন একজন সঙ্গী পেলে এ জীবনে সত্যি আর কিছুর প্রয়োজন পড়ে না, তারও প্রয়োজন নেই। এবার জমিয়ে সংসার করবে দুজনে, একসঙ্গে একে অপরকে আঁকড়ে বাঁচবে, বাচ্চা মানুষ করবে। সুদূর প্রসারী ভাবনায় তলিয়ে যেতে কান্নার শব্দ শুনতে পেয়ে চমকে উঠল। সুখ কাঁদছে, তার মেয়ে কাঁদছে। মেয়েটা কাঁদলে কেমন কলিজায় মোচড় দিয়ে ওঠে। শাহিনুরের দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলল।
কি আশ্চর্য, এতদিন মেয়ের মায়ের কান্নায় বুকের ভেতর যন্ত্রণা হতো, এখন মেয়ের কান্না কলিজাতে আঘাত করে।
কথাগুলো বলতে বলতে হুইল চেয়ার ঠেলতে শুরু করলো। শাহিনুর বাধা দিল, বলল।
আমি দেখে আসছি, আপনি অস্থির হবেন না। ঘুম ভেঙেছে তাই কাঁদছে, কাছে গেলেই ঠিক হয়ে যাবে।
ধীর পায়ে শাহিনুর কক্ষে যেতে যেতেই প্রেরণার আগমন ঘটল। দরজা খোলা, সুখ কাঁদছে, তাই সরাসরি ঢুকেই সুখকে কোলে তুলে নিল। আহ্লাদি কণ্ঠে বলল।
আমার বুবু উঠে পড়েছে। না না, কাঁদে না আমার বুবুটা, কত ভালো, কাঁদে না।
শাশুড়ির আগমনে স্বস্তি পেল শাহিনুর। বলল।
আপনি একটু ওকে রাখুন আম্মা।
প্রেরণা শাহিনুরকে দৃষ্টিপাত করে হতাশ স্বরে বলল।
তা রাখি, প্রণয়ের নাস্তা তৈরি, গিয়ে নিয়ে আসো। শরীরটা ভেঙে পড়েছে অনেক, যত্নাতি ঠিকভাবে করো।
শাহিনুর মাথা নাড়িয়ে সম্মতি জানালো। প্রেরণা চলে যেতে উদ্যত হয়েও থেমে গেল। পেছনে ঘুরে নিচু কণ্ঠে বলল।
যদি পারো বুঝিয়ে শুনিয়ে চিঠিতে লেখা মাঝার ভাইয়া এর কথাগুলো জানিও, তুমি বললে রাজি হতে পারে।
প্রেরণা চলে গেল। শাহিনুর কয়েক পল স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার প্রতি প্রণয়ের ভালোবাসার কমতি নেই ঠিক, তার জন্য মানুষটা সব পারে সব, তবুও পুরুষ মানুষ, ব্যক্তিত্ব ভয়াবহ রকমের শক্ত। সবার বিশ্বাস সে মানাতে পারবে মানুষটাকে, কিন্তু শাহিনুরের বিশ্বাস নিজের সিদ্ধান্ত থেকে একটুও নড়বে না প্রণয়। তবু একবার চেষ্টা করবে, যদি সফল হয়। নাস্তা শেষে কফির আবদার করলো প্রণয়। শাহিনুর এক মুহূর্ত অন্য কাজে অপচয় করলো না, রান্নাঘরে গিয়ে কফি বানালো। কফির মগ হাতে সে যখন নিজের কক্ষে যাচ্ছিল, হঠাৎ স্বপ্নকে কোলে নিয়ে সকিনা এসে তার সামনে দাঁড়ালো। বিদ্রুপাত্মক কণ্ঠে বলল।
ভালোই যত্নআত্তি করতেছেন সেজো ভাবি। তা এই যত্নআত্তি কয়দিন থাকবো? আজকাল কি কেউ পঙ্গু স্বামীর ঘর করে? আহারে, ভাবলেই খারাপ লাগে। কত ভালোবাসত আপনাকে, সব কেমন হয়ে গেল।
দীর্ঘশ্বাস ছাড়ল সকিনা। শাহিনুর দাঁতে দাঁত চেপে চোখ মুখ শক্ত করে অগ্নিমূর্তি ধারণ করলো। বলল।
স্বপ্ন কোলে ছিল বলে ছেড়ে দিলাম, নয়তো পরপর থাপ্পড় লাগিয়ে যে মুখ দিয়ে আমার ডক্টর সাহেবকে পঙ্গু বলেছিস সেই মুখ থেতলে দিতাম।
শাহিনুরের হাত কাঁপছে, ফলে কফির মগটাও কাঁপছে। সকিনা তেলে বেগুনে জ্বলে উঠে বলল।
সত্য কথা কইলে এত গায়ে লাগে? এত ভালো মানুষই দেখায় লাভ কি, কয়দিন পর এই সব থাকবো।
আমাকে নিয়ে একদম মাথা ঘামাবি না। নিজের সংসার নিজের অধিকার টিকিয়ে না রেখে আমার পেছনে পড়ে থাকলে তোর ক্ষতি বই কি লাভ হবে না। ভালোবাসা জিনিসটা তুই বুঝবি না। তুই তো শুধু পুরুষদের ভোগের সামগ্রী হয়েছিস। কলঙ্ক মুছতে একজন আদর্শ পুরুষকে তোর সন্তানকে পিতৃ পরিচয় দিতে বাধ্য করেছিস। তুই কিভাবে ভালোবাসা বুঝবি? আমার বাচ্চার বাবা বেঁচে আছে, একটা হালাল সম্পর্কে থেকে হালাল সন্তান নিয়ে আমরা সংসার করছি। তোর মতো চুনোপুটি কি করে আমার অনুভূতি বুঝবে?
কথাগুলো শেষ করে অত্যন্ত দাম্ভিকতার সঙ্গে চরণদ্বয় ফেলে চলে গেল শাহিনুর। সঙ্গে সঙ্গে সকিনার সামনে প্রচণ্ড ক্রুদ্ধতার সঙ্গে এসে দাঁড়াল অঙ্গন। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে দাঁতে দাঁত চেপে বলল,
কোন সাহসে তুই নতুন ভাবির সঙ্গে এভাবে কথা বলিস?
কেঁপে উঠল সকিনা। অঙ্কন ওর কোল থেকে স্বপ্নকে নিয়ে হুঙ্কার ছাড়ল।
সমাজের চোখে তুই আমার বউ হলেও আমার চোখে সামান্য এক ভৃত্য ছাড়া কিছুই না। খুবই অল্প সময় এবং শেষ সুযোগ দিলাম, নিজেকে শুধরে নে, নয়তো এ বাড়ি থেকে চিরবিদায় দেব তোকে। তোর মতো ছোটলোক ঘরের মেয়ে গর্ভে এই বাড়ির সন্তান এসেছে, এটা আমাদের দুর্ভাগ্য। সেই দুর্ভাগ্যকে সৌভাগ্য করতে বেশি সময় লাগবে না। পিতৃত্বহীন সন্তানকে যেমন পিতা দেওয়া হয়েছে, তেমন মাতৃহীন শিশুকে মা দেওয়া বাঁ হাতের খেল। আবারও বলছি, নিজেকে শুধরে নে। নতুন ভাবি পা ধরে আজই ক্ষমা চাবি, তাহলে যতটুকু পেয়েছিস তা চিরকাল অব্যাহত থাকবে।
বহুদিন পর তোমার হাতে এটা পাচ্ছি।
কফির মগ সামনে ধরতে আলতো হেসে বলল প্রণয়। কফির মগে ধীর গতিতে চুমুক দিল। তৃপ্ত চোখে তাকিয়ে কয়েক পল তা দেখল শাহিনুর। হঠাৎ মনে পড়েছে এমন ভঙ্গিতে ত্বরান্বিত হয়ে বিশাল কাঠের আলমারির সামনে গিয়ে কপাট খুলল। হাতের চুড়ি, কানের দুল, গলার হার পুনরায় প্রণয়ের কাছে এলো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।